পরের প্রশ্ন হল, এক মানুষের চোখের ওজন কত? এ পাঁচ গ্রাম, বি আট গ্রাম, সি দশ গ্রাম, ডি বারো গ্রাম। সঠিক উত্তর হল বি আট গ্রাম। পরের প্রশ্ন হল দুই, কোন দেশে সবচেয়ে বেশি লিচু উৎপাদন হয়? এ ভারত, বি চীন, সি রাশিয়া, ডি জাপান। সঠিক উত্তর হল এ ভারত। পরের প্রশ্ন হল তিন, মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ পান করেছিল? এ ছাগল, বি গরু, সি ভেড়া, ডি মহিষ। সঠিক উত্তর হল সি ভেড়া। পরের প্রশ্ন হল চার, বাসি ভাত খেলে কোন রোগ নিরাময় হয়? এ কোষ্ঠকাঠিন্য, B sugar, C cancer, D পাথর। সঠিক উত্তর হল এ কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্ন হল পাঁচ, চাঁদের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? এ দুই সেকেন্ড, বি তিন সেকেন্ড, সি এক দশমিক তিন সেকেন্ড, ডি তিন দশমিক পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর হল সি এক দশমিক তিন সেকেন্ড। পরের প্রশ্ন হল ছয়, ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা আছে? A Kerala, B Goa, C Assam, D Maharashtra. সঠিক উত্তর হল ডি মহারাষ্ট্র। পরের প্রশ্ন হল সাত, রয়্যাল এনফিল্ড কোন দেশের company? A America, B Bharat, C Japan, D England. সঠিক উত্তর হল বি ভারত। পরের প্রশ্ন হল আট, কোন দেশে সর্বাধিক চা উৎপাদিত হয়? এ চীন, B Bharat, C America, D Japan. সঠিক উত্তর হল বি ভারত। পরের প্রশ্ন হল নয়, পৃথিবীতে প্রথম কোন সবজি চাষ করা হয়? এ গম, বি আলু, সি চাল, ডি টমেটো। সঠিক উত্তর হল বি আলু। পরের প্রশ্ন হল দশ, ভারতের জাতীয় গাছ কোনটি? এ আম গাছ, বি বট গাছ, সি নিম গাছ, ডি কলা গাছ। সঠিক উত্তর হল বি বট গাছ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।